শিশু ধর্ষণ ও নারীদের ওপর চলমান নির্যাতন নিপীড়নের প্রতিবাদে উত্তাল দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো। বিক্ষোভ মিছিল, অবস্থান কর্মসূচি, প্রতীকী ফাঁসি সহ নানাভাবে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। যোগ দিয়ে সমর্থন জানান সাধারণ মানুষও। অবিলম্বে এসব ঘটনায় বিচার নিশ্চিত সহ নারীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের তাগিদ সকলের।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
প্রতীকী ধর্ষকের গলায় দড়ি দিয়ে তাকে নিয়ে শহর প্রদক্ষিণ শিক্ষার্থীদের। সিলেট শহরের জিতুমিয়ার মোড় থেকে শুরু হওয়া এই বিক্ষোভ শেষ হয় কাজিরবাজারে প্রতীকী ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে। আন্দোলনকারীদের প্রধান দাবি, আইন পরিবর্তনের মাধ্যমে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর।
আমাদের একটাই দাবি, দর্শকের ফাঁসি চাই, ফাঁসি চাই। দর্শক এইভাবে বাহিরে বাহিরে ঘুরতে পারবে না। আমাদের বাবার বয়সে, কাকুর বয়সে লোক আমাদের দিকে কোন নজরে তাকায়, খারাপ নজরে তাকায়। কেন হবে আমাদের সাথে এটা?
দর্শককে আমরা প্রকাশ্যে ফাঁসি দিতে চাই। প্রকাশ্যে ফাঁসি দিলে যাতে জনগণের রুহ কেঁপে ওঠে।
যেখান থেকে ঘটনা শুরু, প্রতিবাদ হয়েছে সেই মাগুরাতেও। শিশু ধর্ষণসহ দেশব্যাপী নারীদের ওপর নির্যাতন নিপীড়নের প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের সামনে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল বের করে তারা। স্লোগানে স্লোগানে দাবি জানানো হয় অপরাধীদের বিচার নিশ্চিতের।
আজকে সন্ধ্যার মধ্যে ধর্ষকের বিচার চাই। আমরা নারীরা কোথাও নিরাপদ নয়, অথচ ধর্ষকের প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে।
ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। যথাযথ বিচার নিশ্চিত না হলে সোমবার থেকে ক্লাস পরীক্ষা বর্জনের ডাক দেয় আন্দোলনকারীরা।
ফাঁসির মাধ্যমে প্রকাশ্যে বিচার নিশ্চিত করে একটা জানান দিতে হবে, যেন নেক্সট আর কেউ দুঃসাহস না দেখাতে পারে।
চোখ বন্ধ করে আছে, কোনো আইনের বিচার করছে না। আমরা তার প্রতীকস্বরূপ চোখে এই পর্দা, কালো পর্দা বেঁধেছি, তার দেখেও না দেখার ভান করে আছে।
নারীর জন্য নিরাপদ রাষ্ট্র সমাজ নিশ্চিতের তাগিদে আন্দোলন হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। চারুকলা আর নাট্য ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী শিক্ষকরা জড়ো হয়ে চলমান নির্যাতনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন।
নারী হয়ে জন্মানোটা আমাদের আশীর্বাদ স্বরূপ হওয়ার কথা, কিন্তু আমাদের প্রত্যেক পরিস্থিতিতে ভীত হতে হচ্ছে এবং সেটা সত্যি অবমাননাকর।
দেশব্যাপী ধর্ষণ বিরোধী কর্মসূচিতে একাত্মতা জানায় চট্টগ্রাম মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এছাড়া নারীদের প্রতি সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ বন্ধে নারায়ণগঞ্জ, কুমিল্লাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। Humayun Rashid, Jamuna news.